বাড়ি কি আসবি বাজান? ছুটি নেই জানি, তবু চলে আয় না। তোকে দেখতে খুব ইচ্ছে করছে। আকাশে মেঘ জমেছে অনেক, ভুলেও নৌকোয় গাং পেরোবি না, স্টিমারে পার হবি, গাদাগাদি করে হলেও। আমাদের যে লাল গাভীটা, ওটা কাল বাচ্চা দিয়েছে। বাছুরটা দুষ্ট হয়েছে ভারী, ঠিক ছেলেবেলায় তুই যেমনটি ছিলি। মনে আছে তোর? রোজ রাতে গল্প শুনতে বায়না ধরতিস। দৈত্যের কবলে বন্দি রাজকন্যার বিরহ কাহিনী শুনে কেঁদে বুক ভাসাতিস। একদিন তুই গাছ থেকে পড়ে পা ভেঙেছিলি, সারা রাত ঘুমোতে পারিসনি। আমার ঘাড়ে মাথা রেখে জেগেছিলি সুবেহ সাদিক অবধি। একবার উজানের হাটে পাট বেচতে গিয়েছিলাম, একজোড়া লাল জুতো তোর মনে ধরেছিল, কিনে দিতে পারিনি, সংসারে অভাব ছিল বলে। ফেরার পথে দুঃসহ বেদনায় দু চোখে শ্রাবণের আকাশ ছড়িয়েছিলি। বাড়ি কি আসবি বাজান? তোর মা তোকে দেখবে বলে সকাল থেকে বসে আছে জানালার ধারে। অসুস্থ শরীর তার, দম নিতেও ভারী কষ্ট। অফিসে ভীষণ কাজের চাপে আমার আর বাড়ি আসা হয়নি সেবার। শুনেছি বুকের গহীনে একরাশ অভিমান নিয়ে বাবা আমার বাড়ি আসার পথ চেয়ে সারাদিন দাওয়ায় বসে থাকত। বাবা আজ নেই। প্রিয় ডায়েরিতে মনের গহীনের না বলা কথা লিখে রেখে নিরাগ পরা এক বিবর্ণ বিকেলে বাবা চলে গেছে সুতো কাটা ঘুড়ির মতো নিয়তির ডাকে। ছেলেবেলায় শাসনের বাড়াবাড়িতে যে বাবাকে মনে হতো নিদারুণ শত্রু, আজ কেন জানি বাঁশের প্রাচীর ঘেরা নিশ্চল কবরের পাশে দাঁড়িয়ে চোখের নোনা জলে ভেজে সেই বাবাকে বলতে ইচ্ছে করে, বাবা তোমাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি তোমাকে।